ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ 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 শিবায়। পশুপতে নমঃ, ইদং সাইন্দকং নমঃ পশুপতে নমঃ, ইদং সাইন্দকং নমঃ পশুপতে নমঃ। বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবারে নিচে গিয়ে কাজ বাজ শুরু করি। আর সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। মানে গতকাল রাত্রে এত বৃষ্টি হয়েছে, এত মেঘ ডেকেছে, এত বাজ পড়েছে না, আজকে তো ভেবেছি সারাদিন বৃষ্টিই বৃষ্টি যাবে, কিন্তু আজকে সকাল থেকে মানে সেই দিনের আলোটা ফুটেছে। সূর্য যদিও দেখতে পাইনি, কিন্তু দিনের আলোটা ফুটেছে। কালকে এত বৃষ্টি হয়েছে, এখন যেন আর বৃষ্টিটা ভালো লাগছে না, এত অতিরিক্ত হয়ে যাচ্ছে। আর আজকে ছাদ বাগান থেকে শুরু করলাম না, আজকে ঠাকুর ঘর থেকে শুরু করলাম। এখন তো পুজো দেওয়া হয়ে গেছে, দেখালাম। এবারে নিচে যাব, আজকে একটু একটা স্পেশাল কিছু বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে নিচে গিয়ে দেখা হচ্ছে।
নিরামিষের মধ্যে ভাত, তরকারি, ডাল, তারপরে এই ধরনের তো অনেকই খাওয়া হচ্ছে। আজকে ভাবলাম তাই একটু অন্যরকম বানাই, সেই জন্য এখানে ডুমো ডুমো করে এরকম বড় বড় করে আলু কেটে ভেজে নিচ্ছি। আর এখানে কিছুটা জল ভালো করে একটু ফোটাবো, আর একটু নুন আর একটু চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি জলটাকে। নুন চিনি জলে পড়লে এমনিই মিশে যায়, তাও আমি একটু নাড়িয়ে দিলাম যে একটু ভালোভাবে মিশে যাক তাড়াতাড়ি। আর এদিকে দেখো সয়াবিন ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে এটা জলটা চিপড়ে বার করে নিয়েছি। আর কিছু কড়াইশুঁটি নিয়েছি, আর নিয়েছি একটু পনির। আর এখানে নিয়েছি এক গ্লাস দুধ, তো এক গ্লাস না, আমি প্রায় পাঁচশো মতো দুধ দিয়েছিলাম। আর এখানে আমি খাবার যে আমরা রোজকার ভাত খাই সেই ভাত খাওয়ারই চালটাকে ধুয়ে একটু সর্ষের তেল আর হলুদ আর একটু নুন মাখিয়ে রেখেছিলাম। যেহেতু আমি সর্ষের তেলে জিনিসটা করব সেই জন্যই ওটা মাখিয়ে রেখেছিলাম। আর মশলার মধ্যে এখানে নিয়েছি দেখো একটু কাজু, একটু আদা, আর একটা বড় এলাচ, একটা তেজপাতা, একটু জায়ফল আর সামান্য একটু জিরে। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু দারচিনি। এটা দিয়েই একটা পেস্ট তৈরি করে নেব। এবারে পেস্টটা তৈরি করতে করতে আমার এদিকে আলু ভাজাও হয়ে গেছে। এবার আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। এইভাবেই প্রত্যেকটা আলুই লাল লাল করে ভেজে নিয়ে যে বাটিটাই আমি সয়াবিন আর কড়াইশুঁটিটা রেখেছিলাম তার মধ্যেই তুলে নিলাম। কেন আমার এক একই সঙ্গে হলে অসুবিধা নেই, কারণ রান্নাটা তো একই সঙ্গে করব, সেই জন্য পুরো আলুটা না লাল লাল করে ভাজলে খুব সুন্দর লাগে এর টেস্টটা। আর এই গোটা রান্নাটাই আমি সর্ষে তেলে করছি, সে তাই এই তেলটা যখন গরম আছে এই তেলের মধ্যে পনিরগুলো এরকম বড় বড় করে কেটে নিয়ে পনিরগুলোকে পুরো লাল করে ভেজে নেবো একদম। পনিরগুলো লাল লাল করে ভেজে নিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, জানো তো। দেখো আমি এখানে যেরকম তেলের মধ্যে দিচ্ছি, এবারে একদমই হাই ফ্লেমে রয়েছে কিন্তু। আর এভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি কি করব, সেই যে বাটিটায় গরম জল করে রেখেছিলাম এখান থেকে তুলে নিয়ে সেই গরম জলটার মধ্যে ভালোভাবে চুবিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এতে না কি হয়, পনিরটা লাল করে যেহেতু ভাজা হয়েছে তার জন্য পনিরটা ভাঙেও না। আর আমি যে নুন চিনি মিশিয়ে ওই গরম জলটাই দিয়ে দেবো, এতে পনিরের মধ্যে একটা নুন আর মিষ্টি ভাব ঢুকবে, একটু রসালো হবে, জুসি টাইপের হবে, বেশ নরমও থাকবে, খেতেও সফট লাগবে। আর পনিরটা যখন রান্না করব আমি তখন কিন্তু একটাও ভেঙে যাবে না, এই কারণেই এই পদ্ধতি করি। তো এটাও একটা মানে টিভিতেই রান্না দেখে আমি শিখেছিলাম, তো এইভাবেই আমি করে নেই। দেখো পনিরগুলো যখন লাল লাল করে ভাজছি দেখতে কত সুন্দর লাগছে। তোমরা যারা যারা নিরামিষ খাও অথবা যারা নিরামিষ খেতে পছন্দ করো বা পনির যাদের ভালো লাগে, এই ধরনের বিরিয়ানি একবার তোমরা বানিয়ে দেখতেই পারো। আমি আজকে যেভাবে বানাচ্ছি, তো ভালো লাগলে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। আর দেখো আমার এখানে পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর আমি জলের মধ্যে ভিজিয়ে রাখছি। একটু সময় রাখতে হবে, একদম সঙ্গে সঙ্গে তুলে নিলে হবে না, কারণ এই নুন জলটা তো পনিরের মধ্যে ঢুকতে লাগবে। আর এখানে পনির ভাজা হয়ে গেলে আমি এই গরম তেলের মধ্যেই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাটা এই গরম তেলের মধ্যে দিয়ে ততক্ষণ আমি নাড়বো যতক্ষণ না এর জল শুকিয়ে তেলটা বেরিয়ে আসছে। এখানে এই মশলাটা কষতে থাকুক, এর জলটা শুকিয়ে তেলটা বেরিয়ে আস বেরিয়ে আসুক। আমি আর একটা গ্যাসে জল জল আর দুধ যে নিয়েছিলাম সেটাকে ফোটাতে বসিয়ে দিই। তো এখানে আমি পাঁচশো মতো দুধ দিয়ে দিয়েছি, কিছুটা জল, এক চামচ মতো ঘি, একটা তেজপাতা আর দিয়েছি সামান্য নুন। এবারে এটাকে ঢেকে দিচ্ছি যতক্ষণ না একটু ফুট আসে। আর এদিকে কি কি নিয়েছি দেখো, নিয়েছি একটু দই নেব, এখানে কেওড়া ওয়াটার, আর এটা নিয়েছি এখানে আতর, আর নেব আমার লাগবে একটু সামান্য বিরিয়ানি মশলা। তো এই বিরিয়ানি মশলাটা আমি দেখে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ রসুন ছিল না, সেই জন্যই আমি নিয়েছি। এরপরে তেল বেরিয়ে আসতে মশলাটাই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু টক দই দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেবো যাতে এই টক দইয়ের জলটা শুকিয়ে যায় আর তেলটা ভালোভাবে ছেড়ে দেয়। এখানে দেখো মশলাটা কি সুন্দর হয়ে গেছে, আর একটু লালচে দেখাচ্ছে, তার কারণ আমি মশলার সঙ্গে না দুটো শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, সেটা আমি ক্যামেরা করতে ভুলে গিয়েছি। দেখো এবারে মশলা হয়ে গেলে যেখানে আমি আলু ভাজা, তারপরে সয়াবিন কড়াইশুঁটি যেটা রেখেছিলাম সেটা শুদ্ধই আমি দিয়ে দিলাম। আলু সয়াবিন কড়াইশুঁটি পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে কষতে থাকলাম এই মশলার মধ্যে। আর তার ওই ওই সাইডটায় তো জল গরম হচ্ছেই, জলটা ওদিকটায় গরম হয়ে গেলে যে চালটা আমি রেখেছিলাম কিছুক্ষণের জন্য নুন হলুদ আর সর্ষে তেল মাখিয়ে রেখেছিলাম, সেই চালটা এই হাঁড়িতে দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢেকে রেখে দেবো একটা ফুট যতক্ষণ না আসছে। এবারে এদিকে আলু সয়াবিনটা ভালোভাবে কষা হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে এটাকে একটু মাখা মাখা করে নিলাম। এবার জলটা দিয়েও একটু সময় রেখে দেবো, আর ততক্ষণে আমি দেখে নেব যে হাঁড়িতে জল গরমটা হয়েছে কি না। দেখো জল দিয়ে সামান্য গায়ে গায়ে যাতে মাখা মাখা থাকে সেইভাবেই করে নিচ্ছি। আর এদিকে দেখে নিই যে জলটা গরম হয়েছে নাকি। ওদিকে ওটা হতে হতে এখানেও জল গরম হয়ে গেছে, একটা ফুট হয়ে গেছে, মানে মোটামুটি চালটা টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। এবারে এই আলু সয়াবিন এগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে, কারণ আলুটা তো ভাজতে ভাজতেই পুরোটাই প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, টেন পারসেন্ট বাকি ছিল। আর এই আলু সয়াবিনের এই পুরোটা দিয়ে আমি সামান্য একটু বিরিয়ানি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পনির যে ভেজে রেখেছিলাম সেগুলোও সবটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু কেওড়া জল আর এক ফোঁটা আতর। আর নুন মিষ্টিটা চেখে নিয়ে পরিমাণ মতো নুন মিষ্টিও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। একদম যখন ভালোভাবে ফুটবে, বুঝতেই পারবে তোমরা, ভালোভাবে যখন ফুটবে তখন গ্যাসটাকে একদম কম আঁচ করে দেবো। কেউ যদি পারো নিচে একটু তাওয়া দিয়ে দিতে পারো।
আজ একটু বিরিয়ানি বানাচ্ছি, পনির বিরিয়ানি। মানে এখন তো নিরামিষ চলছে, এবার নিরামিষের মধ্যে বিরিয়ানি বানাতে তো পেঁয়াজ রসুন তো দিতে পারবো না, একটু অন্যভাবে করছি, সেই কারণে একটু অন্যভাবে করছি। আর বেরেস্তা হিসেবে একটু বাঁধাকপি কুচি দিলে ভালো হতো, কিন্তু এখন আমার কাছে বাঁধাকপিটা ছিল না, কালকেই বাঁধাকপি খেয়ে নিয়েছি নিরামিষের মধ্যে। আর এই যে আমার মেয়ে আজকে করেছে সকালবেলায়, তারপরে এসেছিলো মুখের মধ্যে লাগাবে বলে। এবার যেটা বলছিলাম যে বেরেস্তা হিসেবে যেরকম আমরা আমিষের মধ্যে পেঁয়াজটা দিই, পেঁয়াজের বদলে বাঁধাকপি ভেজে দিলেও ভালো লাগে, কিন্তু বাঁধাকপি এই মুহূর্তে আমার কাছে নেই, কালকেই শেষ হয়ে গেছে, সেই কারণে বাঁধাকপিও দিলাম না। আমি যেভাবে করছি নিরামিষে তোমাদের আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর আমার পিছনে ফ্রিজের ওপরে দেখছেন যে ওগুলো আচারের বয়মগুলো, সেগুলো ওখানে রাখার একটা কারণ আছে, বিশাল বড় কারণ, সেটা হচ্ছে আমার মেয়ে নিচে আমার কিছু থাকতে দেয় না, সব আমি ওই জন্য ওপরে তুলে ফ্রিজে রেখেছি।
আঁচ কম করে প্রায় আমি কুড়ি মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপরে আমার তৈরি হয়ে গেছে। দেখো এখানে তো ডেলিকার চালটা দিয়েই আমি বানিয়েছি, আর বাসমতি চাল দিলে তো ভীষণই ভালো হয়। এটা তো দুধ, তারপরে কাজু বাটা, দই এগুলো সব পড়েছে, আর এগুলো সবই একটু গাঢ় টাইপের, সেই জন্য গরম অবস্থায় একটু গায়ে লাগা লাগা মতো দেখাচ্ছিলো, কিন্তু ঠান্ডা হয়ে যেতে ঝরঝরে আর এত সুন্দর টেস্ট লেগে লেগেছে। তো তোমরাও বানিয়ে দেখো, ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চলো সন্ধ্যা দিয়ে আসি, চলো। তুমি ঘুমাচ্ছ? কোথায় জেগে আছো তো? আমি দেখতে পাচ্ছি তুমি জেগে আছো। আরে আরে আরে, হ্যাঁ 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 জেগে আছে, আমি দেখতে পাচ্ছি। এই দেখি তো চোখটা বন্ধ আছে না খোলা আছে। এই যে জেগে আছে, জেগে আছে, আমি ঠিক দেখেছি। এই তো, এই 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 চলো চলো ঠাকুর নমো করে আসি, চলো।
আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।